প্রতি বছর প্রায় পঞ্চাশ লাখ কিলো সাইলেজ উৎপাদন করে পশুপালনে প্রায় ফিফটি পার্সেন্ট খাবারের খরচ কমিয়ে দিয়েছে আর আর সাইলেজ ইন্ডাস্ট্রি নামে ফুড ম্যানুফ্যাকচারিং কোম্পানি। প্রায় সাতশো বিঘা জমিতে ভুট্টা গাছ উৎপাদন করে তারা সেখান থেকে এই কর্ন সাইলেজ তৈরি করছে এবং কর্ন বেল সাইলেজ তারা অল ওভার ইন্ডিয়াতে সাপ্লাই করছে। হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের এগ্রিকালচার ডায়েরিতে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। চলুন তাহলে এই ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি আপনাদেরকে দেখাই কিভাবে সাইলেজ উৎপাদন হচ্ছে, কত দামে সেটা পাওয়া যাবে এবং কিভাবে আপনারা এখান থেকে আপনার ফার্মিংয়ের জন্য সঠিক পুষ্টিকর খাবারটা কিনতে পারবেন। goat farming শেখার জন্য আর কোথাও যেতে হবে না, আপনাদের জন্য চলে এসেছে সম্পূর্ণ বাংলা ভাষায় অনলাইনে goat farming কোর্স। আপনারা বাড়িতে বসেই এই goat farming সম্পর্কে যাবতীয় তথ্য শিখতে পারবেন। ছাপ্পান্নটা এপিসোডের মাধ্যমে আমরা এই কোর্সটাকে আপনাদের সামনে তুলে ধরেছি, যেখানে আপনি কিভাবে একটি কমার্শিয়াল goat farm বানাবেন, ঘর কিভাবে বানাবেন, কোন ছাগল চয়েস করবেন, তাকে কিভাবে খাওয়াবেন, ছাগলের আদর্শ খাবার কোনটা, ছাগলের রোগ হলে কিভাবে তার চিকিৎসা করবেন, ছাগলের কি কি রোগ হয়, একটা বাচ্চা জন্মানোর সময় কিভাবে তাকে দেখভাল করতে হয়, মা প্রেগনেন্ট থাকলে সেই সময় মা ছাগলকে কিভাবে দেখভাল করতে হয়, একটা লেবার কিভাবে ফার্মে সঠিকভাবে কাজ করবে তার পদ্ধতি কি, একটা farm কোথায় কোথায় রিস্ক থাকে, কি কি বায়োসিকিউরিটি ফলো করতে হয়, সমস্ত তথ্য থাকছে এই কোর্সের মধ্যে। যেটা আপনাকে বাইরে গিয়ে পাঁচ ছ হাজার টাকা দিয়ে শিখতে হচ্ছিল, সেটা আর এত টাকা লাগবে না, মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা এই কোর্সটার দাম। যে কোর্সের মাধ্যমে আপনারা বাড়িতে বসেই সঠিক পদ্ধতি শিখতে পারবেন কিভাবে ছাগল পালন করতে হয়। ভিডিওটার ডেসক্রিপশানে কোর্সের লিঙ্ক রয়েছে, ডাইরেক্ট ওখানে গিয়ে ক্লিক করুন এবং আপনারা সরাসরি কোর্সটা বাই নাও করতে পারেন। আমার সাবস্ক্রাইবারদের জন্য আরও অফার রয়েছে। এগ্রিকালচার ডায়েরি একটি প্রোমো কোড, আপনারা যদি কোর্সের নিচে এখানে প্রোমো কোডে অ্যাপ্লাই করেন তাহলে মাত্র দু হাজার নশো নিরানব্বই টাকায় আপনারা এই কোর্সটি পেয়ে যাবেন। কোনো সমস্যা মনে হলে স্ক্রিনের উপরে দেখুন একটি হেল্পলাইন নাম্বার রয়েছে এবং আমাকে ফোন করে আপনারা কোনো সমস্যা ফেস করলে সেটা আমার সঙ্গে ডিসকাস করতে পারেন। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। এবার
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
গবাদি পশুর জন্য সব থেকে উন্নত মানের খাবার এই যে সাইলেজ, এটা তৈরি করার জন্য কোন ধরনের উপাদান প্রয়োজন সেটাই আপনাদেরকে জানানো দরকার। সবার প্রথম লাগে হচ্ছে ভুট্টা গাছ। আপনারা জানেন কর্ন সাইলেজের জন্য ভুট্টা গাছ মেন। তো ভুট্টা গাছ নর্মালি যে গাছগুলো দিয়ে সাইলেজ বানানো হয় তার হাইট থাকে সাত থেকে আট ফুট এরকম লম্বা। বেসিক্যালি যে স্টেজে ভুট্টা গাছটা কাটা হয় এটা ভীষণ ইম্পর্টেন্ট। ভুট্টা গাছের যখন পঁচাত্তর থেকে আশি দিন বয়স হয়, সেই সময় ভুট্টা গাছের প্রত্যেকটা গাছে এরকম দুটো করে মুচি চলে আসে, দেখতে পাচ্ছেন দুটো করে ভুট্টা চলে আসে। এই অবস্থায় এটাকে কাটা হয় এবং এই ভুট্টা যদি ছাড়িয়ে একটা ভাঙা হয় তাহলে আপনাদের বোঝানো যাবে যে ভুট্টাটা একটা দুধ দুধের মতো একটা স্টেজে চলে আসে, যে ভুট্টার দানাতে চাপ মারলেই দুধের মতো রস বেরোবে। তো সেই স্টেজেই ভুট্টা সব থেকে ভালো এবং আপনাদের দেখালে আপনারা বুঝতে পারবেন। দেখতে দেখছেন এখান থেকে যে চাপ দেওয়া হচ্ছে দুধের মতো সাদা অংশ বেরোচ্ছে, ঠিক এই এই রকম স্টেজেই গাছটাকে কাটা হয়। গাছটাকে কাটার জন্য গোড়া থেকে একটু ওপরে, যেমন শেকড় থেকে একটু ওপরে কেটে নেওয়া হয়, যাতে মাটিতে থাকা নোংরাগুলো এর মধ্যে না মিশে যায়। এবং এটাকে লোড করে এরকম আটি করে বেঁধে নিয়ে চলে যাওয়া হয় ফ্যাক্টরিতে যেখানে কাটা হচ্ছে। আপনাদেরকে দেখাই পুরো বিষয়টাই। এরকমভাবে ভুট্টা গাছগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে, নিয়ে দু তিন রকমের হয়, যেখানে প্রোডাকশন প্রচুর হয় হিউজ লেভেলের, সেখানে বড় বড় মেশিন চলে আসে জমিতে কাটার জন্য। আর যেখানে অল্প প্রোডাকশন হয় সেখানে এরকমভাবে ম্যানুয়ালি কাজ করা হয়। তো আপনাদের দেখানোর জন্য আজ ম্যানুয়াল একটা প্রসেস আমরা এখানে দেখাচ্ছি। এবার চলে যাব এখান থেকে আমরা প্রোডাকশন হাউসে, যেখানে এই গাছকে কেটে চপিং করে সেটাকে বেল সাইলেজ বানানো হচ্ছে, যেটা প্রায় আঠেরো মাসের ওপর আমাদের এই ওয়েদারে খুব ভালো থাকবে। চলুন আপনাদের প্রসেসিং ইউনিট দেখাই আমরা। তো এবার আমরা যাব হচ্ছে ফ্যাক্টরিতে, যেখানে প্রোডাকশন ইউনিট, যেখানে তৈরি করা হচ্ছে সাইলেজ, কিভাবে বানানো হয় কমার্শিয়াল ফ্যাক্টরিতে, চলুন সেটা আপনাদের দেখাই। এখানে রয়েছে ভুট্টা গাছ কাটা মেশিন, যে মেশিনের সাহায্যে বড় বড় ভুট্টা গাছগুলোকে কেটে চপিং করে নেওয়া হচ্ছে, একদম ছোট ছোট মিহি সাইজ হয়ে যায়, যাতে যে কোনো প্রাণী খেতে পারে, সেটা গরু হোক, ছাগল হোক, ভেড়া হোক, দুম্বা হোক, যে কোনো প্রাণীর জন্য একদম সঠিক মাপের তৈরি করা হয় এই সাইলেজ। এবার প্রসেসিং দেখায় আসুন। এইভাবে ভুট্টা গাছ নিয়ে মেশিনের মধ্যে দিয়ে দেওয়া হবে, মেশিনের সাহায্যে ওপর থেকে কুচিয়ে যাবে। এইভাবে প্রতিদিন এখানে অন্তত পনেরো থেকে কুড়ি জন লেবার কাজ করে। এখানে হিউজ প্রোডাকশন হয়। তো প্রোডাকশনের বিষয়ে আমরা এখানকার যে ম্যানেজার আছে তার সঙ্গে কথা বলবো এবং কোথায় কোথায় তারা সাপ্লাই করছে, কত টাকার বিজনেস ওয়েস্ট বেঙ্গলে জেনারেট হচ্ছে, সাইলেজের মার্কেট কেমন, কেন খাওয়াবে সাইলেজ, গরুর কি উপকার হবে, ছাগলের কি বেনিফিট হবে, সেই বিষয়গুলো নিয়ে চলুন কথা বলি আমরা। তো আমি আজকে পশ্চিমবঙ্গের সবচেয়ে পুরনো সাইলেজ ম্যানুফ্যাকচারিং কোম্পানি ভিজিট করেছি এবং সেখানকার দায়িত্বে যিনি আছেন তার সঙ্গে কথা বলবো এবং আজকে পুরো বিস্তারিত তথ্য সাইলেজ নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করব। তো নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
আপনার পরিচয়টা যদি একটু আমাদের দিতেন।
আমার আর আর সাইলেজ কোম্পানির ম্যানেজার।
আপনাদের এই সাইলেজ কোম্পানিটা কত বছরের পুরনো?
দশ বছরের পুরনো।
দশ বছর। কাটা ভুট্টা গাছগুলোর সঙ্গে যেগুলো মিহি করে কুচিয়ে দেওয়া হয় সেটা ঠিক বেল্টের মাধ্যমে চলে আসে ঠিক এই জায়গায়। এরকম ভাবে এটাকে বেল্ট সাইলেজ হিসাবে তৈরি করা হয় এবং এখানে দেখতে পাচ্ছেন একটি মেশিনে পার্ট রয়েছে যেটা গোল গোল করে ঘুরবে এবং এখানেই ভুট্টা যে বেল সাইলেজ সেটা এই প্রসেসে তৈরি হয়। ওপর থেকে সাইলেজ মিশেছে এই কোচানো ভুট্টা গাছের মধ্যে, সেই সাইলেজ কালচার এর মধ্যে প্রায় একুশ দিনের ওপর এর মধ্যে থেকে ফার্মেন্টেড হবে, হওয়ার পর এটা গবাদি পশুকে খাওয়ানোর জন্য রেডি হয়ে যাবে সাইলেজ হিসাবে। এই এক একটি বেল্টের ওজন প্রায় একশো কিলোর বেশি, একশো একশো দশ কিলো এরকম থাকে, যেটা দিয়ে তৈরি করা হয় প্রপার একদম গুড কোয়ালিটির কর্ন সাইলেজ। আপনারা যেন দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় silage making মেশিন। আজকের ডেটে সব থেকে অ্যাডভান্স মেশিন এটা, যেটা দিয়ে একদম হাইলি কম্প্রেস করে সাইলেজ তৈরি করা হচ্ছে, যার গুণগত মান সব থেকে ভালো রাখা যেতে পারে এবং এর মধ্যে হাইজিন মেনটেনটা সব থেকে ভালো থাকে। এই এই মেশিন দিয়ে বানালে খাবারের কোয়ালিটির মধ্যে কোনো রকম নোংরা থাকে না, একদম পরিষ্কার থাকে এবং এত প্রেসারে রাখা হয় তাতে ফার্মেন্টেড অনেক ভালো হয় এবং এই প্রোডাক্টটা লংজিভিটি বেশি দিন থাকে। তো এখানে যে সাইলেজ আপনারা উৎপাদন করছেন, তো মোটামুটি কিরকম প্রোডাকশন হচ্ছে আপনাদের এখানে?
আমাদের এখানে প্রোডাকশন পার ডে হচ্ছে আপনার পঁচিশ তিরিশ টন পার ডে উৎপাদন।
আচ্ছা
সপ্তাহে আপনার দেড়শো একশো ষাট এরকম টন আমাদের উৎপাদন আছে,
আচ্ছা, তো মোটামুটি বছর যদি ক্যালকুলেশন করি তাহলে আপনারা প্রায় তাহলে পাঁচ হাজার টনের ওপর ওপর আপনারা প্রোডাকশন করছেন।
পাঁচ হাজার টনের ওপর। হ্যাঁ,
তাহলে পাঁচ হাজার টন মানে প্রায় কিলোতে ধরলে পঞ্চাশ লাখ কিলো প্রোডাকশন।
কিলো, পঞ্চাশ লাখ কিলো।
এই যে এত প্রোডাকশন হচ্ছে, তো তার জন্য তো প্রচুর জমিও দরকার, প্রচুর ফার্মার দরকার।
হ্যাঁ,
আপনাদের কত বিঘাতে কাজ হয়?
আমাদের বিঘা প্রায় সাতশো সাতশো আটশো বিঘার কাছাকাছি।
সাতশো বিঘার কাছাকাছি প্রোডাকশন হচ্ছে। এত জমিতে কাজ করছেন আপনারা, প্রোডাকশন করেন নাকি ফার্মারদের সঙ্গে কানেক্ট করে কাজ করেন?
ফার্মারদের সঙ্গে কানেক্ট আছে, প্লাস আমাদের খুচরো পার্টিরাও কিছু কালেকশন করে দেয়, আমাদের নিজের প্রোডাকশন আছে, মাঠে চাষ হয়, ঠিক আছে।
আচ্ছা, ওকে। তো আপনারা এই সাতশো বিঘাতে নিজেরা চাষ করেন?
এবার সাতশো বিঘে নিজেরা চাষ করা বলতে আপনার কন্ট্যাক্ট যাদের সাথে নেওয়া আছে তারা তো মাল তৈরি করে দিয়েই যায়, আর খুচরো পার্টিও কিছু আছে তারাও মাল দিয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে
এবার কিছু কন্ট্যাক্ট নেওয়া আছে, এদের সঙ্গে সবার সঙ্গে আমাদের মাল কানেক্ট করা হয়, ঠিক আছে।
ওকে। আচ্ছা, আপনাদের মাল কালেকশনের জায়গা কোনটাই? নদিয়াতে যেহেতু আপনাদের ফ্যাক্টরিটা, তাহলে কি নদিয়া থেকেই মাল নেন নাকি বাইরে থেকেও মাল আসে?
আমাদের টোটাল নদিয়া জেলার মধ্যে আমাদের এই ফ্যাক্টরিটাই পুরো কানেক্ট কালেকশন করা হয়।
হ্যাঁ, আচ্ছা,
আর আমাদের আর একটা নর্থ বেঙ্গলে যেটা আছে ওই ফ্যাক্টরিটা, ওটা ওই সাইড আপনার শিলিগুড়ি বিধাননগর ওই সাইড থেকে ওটা কালেকশন হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো ওকে, মানে আর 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 সাইলেজ ইন্ডাস্ট্রির দুখানা সেন্টার, একটা হচ্ছে নর্থ বেঙ্গলের দিকে মানে ওপর দিকে সব সার্ভিস দেওয়ার জন্য, আর একটা হচ্ছে সাউথ বেঙ্গল আমাদের এই দিকে পুরো সাপ্লাই দেওয়ার জন্য নদিয়াতে।
দুটো কোম্পানি চলে, ওই ওই সাইড একটা আর এই সাইড একটা। আর আছে দোকানা সেন্টার, হ্যাঁ নদিয়াতে, নদিয়াতে
ওকে, তো কোথায় কোথায় মাল যাচ্ছে এখন আমাদের এখান থেকে?
আমাদের এখান থেকে মাল যায় টোটাল আপনার লোকালেও যায়, আপনার যেমন আছে কল্যাণী আছে, ঠক্কর ডায়েরি কল্যাণী আছে, উড়িষ্যা আছে, আসাম আছে, তারপরে আপনার ঝাড়খণ্ড আছে, বাইরের সাইডেও আমরা মাল পাঠাই।
হ্যাঁ হ্যাঁ, বাইরের স্টেটেও পাঠাচ্ছেন আপনারা?
লোকালে তো আমাদের পশ্চিমবঙ্গ জুড়েই মাল দেওয়া হচ্ছে। যেমন আপনার লোকাল কোথায় বলবেন, আপনার বর্ধমান যাচ্ছে, কল্যাণী যাচ্ছে, উত্তর চব্বিশ পরগনায় যাচ্ছে, কলকাতাতেও যায়, হাওড়া হুগলি, মানে টোটালে আপনার এখানটায় সাপ্লাই করা যায়।
উত্তর চব্বিশ পরগনা। আচ্ছা, এই এইখান থেকে সাপ্লাই দিচ্ছে।
এই সাইডে এখান থেকে সাপ্লাই দেওয়া হয়, টোটালটাই সাপ্লাই দেওয়া হয়।
ওকে, বর্তমানে এই ফ্যাক্টরিতে লেবার সংখ্যা কত?
লেবার সংখ্যা আমাদের আপাতত এখনও আছে প্রায় পনেরো জন,
মানে এই এখানে খালি কাজ করে, মানে মাল কাটা থেকে শুরু করে ব্যাগ বানানো এবং মাল লোড করে ট্রান্সপোর্ট করে পাঠানো।
পনেরো জন কাজ করে লোড করাতে, ট্রান্সপোর্ট করা থেকে।
আর বাইরে কত কত লোক আপনাদের কাজ করছে মাল আনা নেওয়ার এই সমস্ত কাজের জন্য?
ও ওটা তো আলাদা আছে, ওটাও ধরেন ধরেন পনেরো কুড়ি জন আছে ওটা। তারপরে আবার এদিকে ধরেন আপনার যারা টোটাল যে খুচরো পাড়ি যারা মাল কানেকশন করে দিয়ে যায়, হয়তো কাউ দু বিঘা এক বিঘা চাষ করেছে, ওনারাও মাল দিয়ে যায়, এবার সেসবগুলো তো আলাদা আছেই।
বাবা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম, আচ্ছা, তার মানে নিয়ার অ্যাবাউট আপনাদের নিজস্ব লেবারে যদি বলেন তাহলে প্রায় চল্লিশ জনের ওপর আপনাদের ফ্যাক্টরির সঙ্গে যুক্ত।
হ্যাঁ, চল্লিশ জনের সঙ্গে প্রায় যুক্ত।
বাহ। তো আচ্ছা, আরেকটা জিনিস একটু জানতে চাইবো, সেটা হচ্ছে আপনাদের এখানে কোন ধরনের কি কি ভ্যারাইটি সাইলেজ পাওয়া যাচ্ছে?
ভ্যারাইটিস আমাদের অনলি শুধু Corn Silage, মানে ভুট্টা ছাড়া অন্য কোনো কিছু এখানে তৈরি হয় না।
আচ্ছা আচ্ছা,
যেমন ধরেন অনেক জায়গায় আছে হয়তো কলা গাছে তৈরি হয়, অনেক জায়গায় হয়তো আখের সাইলেজ তৈরি হয়, আমাদের নেপিয়ার ঘাসের করে, অনেকজন অনেক সিস্টেম করে।
হ্যাঁ, কেউ নেপিয়ার ঘাসের করে, হ্যাঁ,
আমাদের অনলি Corn Silage, না কোনো কিছু আমাদের এখানে আর তৈরি হয় না।
আচ্ছা, আর কোনো পার্ট আপনারা রাখছেন না? ওকে, আচ্ছা, এইবার সাইলেজের প্রোডাকশন তো আমরা জানলাম, এবার সবার আগে ফার্মার যেটা জানতে চায় সেটা হচ্ছে দাম, কেমন রেটে আমি সাইলেজ কিনতে পারবো? কেননা যদি তার পকেট ফ্রেন্ডলি হয় তবেই সাইলেজ সেই ফার্মারটা তার এনিম্যালকে খাওয়ানোর জন্য ভাববে। আপনি যদি দামটা আমাদের সঙ্গে শেয়ার করেন।
আমাদের ফিক্স রেট আছে ছ টাকা পঞ্চাশ পয়সা, ছ টাকা পঞ্চাশ পয়সা অনলি।
আচ্ছা,
অনেক জায়গায় আছে এর থেকে রেট বেশি আছে হয়তো,
সাত টাকা, আট টাকা, ন টাকা অবধি মার্কেটে পাওয়া যায়।
হ্যাঁ, কিন্তু আমাদের হিউজ পরিমাণে প্রোডাকশন, আমরা প্রোডাকশনের উপরে আমরা এই রেটে মালটা দিতে পারি।
আচ্ছা, ওকে, মানে আপনারা এই পঞ্চাশ প্রায় পাঁচ হাজার টন উৎপাদন করছেন বলে আপনারা একটা ফিক্সড রেটে দিচ্ছেন।
ফিক্স ফিক্স রেট ছ টাকা পঞ্চাশ পয়সা ফিক্স রেট, আর quality hundred percent guarantee, hundred percent guarantee quality.
ওকে, আচ্ছা, মানে একটা প্যাকেট তৈরি করলে কতদিন রাখা যাবে যদি সেই প্যাকেট না খোলে?
একটা প্যাকেট মিনিমাম আঠারো মাস মিনিমাম, হ্যাঁ, যদি কোনো ইঁদুরে না কাটে, কোনো ফুটো না হয়, জল না ঢোকে, আঠারো মাস মিনিমাম রাখা যাবে।
আঠেরো মাস রাখতে পারে, দেড় বছর একটা না। ওকে, হ্যাঁ, বাহ। আর সাইলেজ আপনারা এখানে সাইলেজ কালচার ইউজ করছেন, ফার্মেন্টেড হয়ে যাচ্ছে কতদিনের মধ্যে রেডি হয়ে যাচ্ছে খাওয়ানোর মতো?
আমাদের এখানে তৈরি হতে মোটামুটি পঁয়তাল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিনের মধ্যে রেডি হয়ে যায়।
আচ্ছা, রেডি হয়ে যায় এবং সেটা আপনারা ফার্মারদের সাপ্লাই করেন।
ফার্মারদের সাপ্লাই দিই। এবং আমাদের এখানে যে সার্ভিস আছে, এর আগেও মালটা নিয়ে যাচ্ছে অনেকে, নিয়ে গিয়ে রেখে দিয়ে তারপরে খাওয়া তৈরি করে খাওয়াচ্ছে।
হুম, তাহলে কি একটু মালের কোয়ালিটি দেখাবেন আমাদের?
মালের কোয়ালিটি হান্ড্রেড দেখানো যাবে, অবশ্যই দেখানো যাবে।
চলুন একটু দেখি। এটা কতদিন আগেকার মাল?
এইটা আপনার কুড়ি বাইশ দিন হবে।
কুড়ি বাইশ দিনের মাল। ওকে, এইখানে আপনারা কর্ন সাইলেজের রেডি হয়েছে এটা।
হ্যাঁ,
হ্যাঁ, কালারটা অনেকটা ইয়েলিশ ইয়েলিশ কালার চলে এসেছে,
আর বেশ কিছুদিন থাকলে আরও কোয়ালিটিটা ভালো হবে, রেডি হয়ে যাবে।
রেডি হয়ে যাবে না?
কিন্তু কর্ন দেন প্রত্যেকটা ইয়েতে,
ওকে, প্রত্যেকটা ইয়েতে কর্ন রয়েছে, প্রচুর কর্ন রয়েছে এর মধ্যে।
হ্যাঁ প্রচুর কর্ন আছে।
ওকে, তো এই এই যে রেডি হয়ে যাচ্ছে, এটা মোটামুটি কত ইঞ্চি করে আপনাদের কাটা হচ্ছে, সাইজ কেমন থাকছে এগুলোর?
এ একশো তো একদম
আচ্ছা, যাতে যে কোনো ছাগল গরু যাই হোক না কেন খেতে পারে, কোনো অসুবিধা যাতে না হয়।
না, গরু ছাগল সব সব কিছুই খেতে পারবে।
ওকে ওকে, একটা গরুর জন্য মোটামুটি একদিনে কতটা পরিমাণ সাইলেজ লাগে?
পার ডে এক গরু, এবার গরুর ওয়েট হিসাবে হয়তো আঠারো কিলো কুড়ি কিলো per day
হুম হুম, per day আঠারো কিলো কুড়ি কিলো করে গরুর জন্য খাওয়ানো যেতে পারে।
খাওয়ানো যেতেই পারে।
ওকে, যে এইখান থেকে আপনারা মালটা যে পাঠাচ্ছেন, পাঠানোর ব্যবস্থাপনাটা কি?
পাঠানো ব্যবস্থা আমাদের ধরেন যে রেট করা আছে ছ টাকা পঞ্চাশ পয়সা রেট, এখানকার ফিক্স রেট।
হ্যাঁ হ্যাঁ,
এবার গাড়ি খরচাটা পার্টির, ঠিক আছে।
পার্টির থাকে। হুম,
এবার ওনাদের যদি গাড়ি যদি আনতে অসুবিধা হয়, আমরাও এখান থেকে গাড়ি করে মাল পাঠিয়ে দিই।
আচ্ছা, ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরি রেট হচ্ছে ছ টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ,
এই রেটে যে অল ওভার ইন ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গায় পেয়ে যাবে।
অল ওয়েস্ট বেঙ্গলে। হ্যাঁ
ওকে, আর শুধু তার সঙ্গে ট্রান্সপোর্টেশন খরচ যা হবে সেটা তাকে দিয়ে নিয়ে যেতে হবে।
হ্যাঁ
বাহ, তো আপনাদের কাছে মালের অ্যাভেলেবিলিটি থাকে?
হ্যাঁ, এভরিডে
মাল মানে যখন যখন চাইবে তখনই মাল পাবে, তখনই পাবে।
তখনই পাবে, তখনই পাবে।
তো আপনারা এই মালটা এখান থেকে যে সাপ্লাই করছেন, তো আপনাদের সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করবে, আপনার ফোনের মাধ্যমে যোগাযোগ হয়, ঠিক আছে। ফোনের মাধ্যমে যোগাযোগ হয়ে মাল তো অলরেডি চলেই যাচ্ছে।
ওকে, মানে কাস্টমাররা ফোন করে এনকোয়ারি করতে পারবে।
আর হ্যাঁ,
ওকে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর সাইলেজের ব্যাগ রয়েছে। তো সাইলেজ ওয়েস্ট বেঙ্গলে উৎপাদন হচ্ছে বহু বছর ধরে, ফার্মাররা সেইভাবে জানে না যে সাইলেজের বেনিফিট কি, সাইলেজ কেন খাওয়াবে, বহু লোকেরাই জানে না। চলুন আজকে বেনিফিট নিয়ে দু কথা বলি। সেটা হচ্ছে সাইলেজ এমন একটা পুষ্টিকর খাবার যেটার মধ্যে একটা গবাদি পশুর শরীরে যে ধরনের পুষ্টিগত গুণের প্রয়োজন পড়ে সবকটাই মেটে। কেন ভুট্টা দানা এবং ভুট্টা গাছ এটা ভীষণ পুষ্টিকর খাবার। সেটা আপনি মুরগির খাবারে বলুন, সেখানেও ভুট্টা দানা লাগে, সেখানে আপনি ছাগলের খাবার বলুন, গরুর খাবার বলুন, কনসেন্ট্রেটেড ফিড বলুন, সবকিছুতেই ভুট্টা ব্যবহার হয়। তার পাশাপাশি এই ভুট্টার এই টাইমিংটা, যেই টাইমে ভুট্টা গাছটা কাটা হয়, এটা খুব ইম্পর্টেন্ট একটা টাইম। সেটা হচ্ছে সত্তর থেকে পঁচাত্তর দিনের মধ্যে যে ভুট্টা গাছটা কেটে নেওয়া হয়, সেটার মধ্যে কর্ন ভুট্টার দানার গুণগত মান সব থেকে বেশি থাকে এবং গাছটাও থাকে একটু নরম, তো সেটার কারণে কি হয়, গরু এবং ছাগল সেটা খুব ভালোভাবে খেতে পারে, খেতে খুব পছন্দ করে। এবং তার পাশাপাশি এর মধ্যে পুষ্টিগত গুণের কারণে গরুর দুধের পরিমাণ বেড়ে যায়, ছাগলের মাংসের ওজন বৃদ্ধি হয়, তার পাশাপাশি দুধের পরিমাণ বাড়ে, কাঁচা ঘাসের অভাব মেটে, তার পাশাপাশি আপনার বিচুলি থেকে এর খরচ কম। তো আপনারা নর্মালি যাদের জমি নেই, চাষের জায়গা নেই, তাদের জন্য কিন্তু আইডিয়াল খাবার হচ্ছে এই সাইলেজ। নর্মালি আমরা জানি যদি একটা গরু দশ লিটার থেকে বারো লিটার দুধ দেয়, সেই গরুটার পেছনে প্রতিদিন প্রায় তিনশো টাকার উপরে খাবার খরচ লাগে। সেই খাবার খরচ এই সাইলেজ এবং যদি দানা খাবারে ব্যবহার করা হয়, তাতে কিন্তু পার গরুতে প্রতিদিন আপনি পঞ্চাশ থেকে সত্তর টাকা করে সেভ করতে পারবেন যদি এই সাইলেজ আপনারা ব্যবহার করেন। কারণ একটা গরুর ক্ষেত্রে আঠেরো থেকে কুড়ি কিলোর কাছাকাছি সাইলেজ দেবেন, যেখানে ছ টাকা করে যদি কিলো হয়, ছয় দুগুণ বারো, একশো কুড়ি টাকা কিলো আপনি এখানে সাইলেজ পাচ্ছেন। তার পাশাপাশি আপনি কিছু দানা খাবার দিচ্ছেন, সেখানে পঞ্চাশ আশি টাকার দানা খাবার যাবে। তার সঙ্গে আপনি কিছু সামান্য ড্রাই ম্যাটার বিচুলি দিলেন, যেটা দিয়ে কিন্তু আপনার দুশো থেকে দুশো কুড়ি টাকা বা আড়াইশো টাকার মধ্যে কিন্তু আপনার খাবারটা রেডি হয়ে যাবে। তো এই সাইলেজ কিন্তু ভীষণ পুষ্টিকর খাবার। তো আপনারা যারা সাইলেজ নিতে চান তারা এই ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। এই ফ্যাক্টরির ঠিকানা আপনাদের আমি বলে দিই কোন জায়গায় আপনাদের এই ফ্যাক্টরিটা পাবেন নদিয়া জেলার। তো আমরা আরেকবার ম্যানেজার বাবুর সঙ্গে কথা বলে নেব, তিনি আমাদের বলে দেবেন যে এই এই ফ্যাক্টরিটা কোন জায়গায়।
আমাদের ঠিকানা কৃষ্ণনগর থেকে সাত কিলোমিটার ভেতরে ভালুকা বটতলা, জায়গাটার নাম হচ্ছে উশিদপুর রোড।
হুম, আচ্ছা,
উশিদপুর বা আমঘাটা রোড বললে ভালুকা বটতলার থেকে দেখতে, ভালুকা বটতলা থেকে হাফ কিলোমিটার রাস্তা ভিতরে।
ওকে। আপনাদের আগের ফ্যাক্টরির লোকেশনটা একটু চেঞ্জ হয়ে এই ফ্যাক্টরিতে এসেছে।
হ্যাঁ, আগের ফ্যাক্টরিটা ছিল মুকুন্দপুরে, ওটা আমাদের জায়গা সমস্যার জন্য ওটা চেঞ্জ করে আমরা এই জায়গাটা পরিবর্তন করেছি।
হ্যাঁ, মানে আরো বড় জায়গা দরকার আপনাদের প্রোডাকশনের জন্য।
এটা বড় জায়গা দরকার। হ্যাঁ,
বাহ, তো আপনারা এই ফ্যাক্টরিতে যোগাযোগ করুন, এখানে আসুন, এসে সাইলেজ দেখুন, এখান থেকে মাল নিয়ে যান। আমরা ভিডিওর স্ক্রিনের ওপরে নাম্বার দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশনে লোকেশন থাকছে, আপনাদের সুবিধা হবে এখানে ভিজিট করতে। আর মেন কথা হচ্ছে সাইলেজের কোয়ালিটি দেখে অবশ্যই কিনবেন, কেননা কোয়ালিটি হচ্ছে মেন ব্যাপার। আর দ্বিতীয়ত, আমি আজ অবধি ওয়েস্ট বেঙ্গলে এত সস্তায় সাইলেজ কেউ দেয় আমি জানি না, কেননা এইখানে প্রথম থেকেই আমরা যখন শিলিগুড়িতে আর আর সাইলেজ ইন্ডাস্ট্রি ভিডিও করি তখনও সাইলেজের দাম সাড়ে ছ টাকা ছিল, আজকের ডেটেও কিন্তু সাড়ে ছ টাকায় তারা রেখেছে। কারণ তারা প্রোডাকশান এত পরিমাণ করছে যে তারা সস্তায় দিতে পারছে। ছোট ইউনিটটা অল্প প্রোডাকশান করে তাদের কস্ট বেশি হয়ে যায় বলে তারা সস্তায় দিতে পারে না, যেটা এই আর আর সাইলেজ ইন্ডাস্ট্রি আজও সেই তার দামটা ধরে রেখেছে। এবং কোয়ালিটিও যথেষ্ট ভালো। আমি এখানে যেটা দেখলাম প্রত্যেকটা পাট হাতে তুলছি সেখানেই প্রচুর কর্ন রয়েছে। তো আপনারা আসুন, ভিজিট করে দেখুন এবং আপনার গবাদি পশুর খাবার খরচ কমান এবং গরুকে সঠিক পুষ্টি দিয়ে তার সঠিক দুধের পরিমাণ বাড়ান। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।